সবাইকে নমস্কার। তবে আজকের ব্লগটা শুরু করলাম বসে বসে, আর তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আর এই যে আমি তামিলনাড়ুতে আছি, আর এই যে আমাদের থাকার ঘর, আর দেখো আমি যে কোম্পানিতে, কেসার কোম্পানিতে কাজ করি। তো আমি তো কেসার কোম্পানিতে কাজ করি না যদিও, তো আমরা পাহাড়ের কাজ করি। আর এখানে দেখো আমাদের কেসার কত বড়, এখানে দুটো কেসার আছে, দিন রাত চব্বিশ ঘন্টা। আর শব্দটা তোমরা পেয়েই যাচ্ছ, কারণ যে একটা শব্দ এটা আমাদের সারাক্ষণ শুনতে হয়। আর এই যে বালু পাথরের যে গুঁড়োগুলো সেগুলো পড়ে আছে, গাড়িগুলো পড়ে আছে। তো এই গাড়িগুলো চলন্ত গাড়ি যদিও রেস্ট নিচ্ছে কিছু কিছু গাড়ি। আর এই যে আমি বসে আছি এখানে, তো সত্যি কেসারের আওয়াজটা কিন্তু একদম অতিরিক্ত, কি আর বলবো। আর দেখো তোমাদের একটা জিনিস আজকে দেখাবো, সেটা আমরা অনেকে হয়তো দেখেছি, কিন্তু ভিতরটা কীরকম তবুও দেখাই মানে দেখিনি, আর সেটাই দেখাবো তোমাদের। তো একটা যে ওই যে মিক্সার যে মশলা যে বানানো হয় আর ট্রাকে করে নিয়ে যে ঢেলে দেয়, এই যে জিনিসটা তোমাদের দেখাচ্ছি, এটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তবে এটার ভিতরে আজকে দেখব কি কি আছে। আমিও যদিও কোনোদিন দেখিনি, আজকে এখানে প্রথম দেখতেছি, ভিতরটা কোনোদিন দেখিনি। তবে মশলা যে বের হয় সেটা জানি, ঢালাই মশলা। আর এই যে দেখো তোমাদের ভিতরটা দেখাচ্ছি, আর দেখো ভিতরটা কী রকম করে, আর মশলাগুলো সেই রকম করেই বার হয় যখন, তখন আমরা দেখি যে খুব মিক্সার হয়ে বার হয়। আর এই যে ঢালাইগুলো লেগেই আছে। আর দেখো এটার ভিতরটা প্লেট দিয়ে ঘেরানো আছে পাট পাট করে, একদম গোলাকার করে। আর এই যে এটা হচ্ছে মুখের সামনাটা, কি করে মশলাটা ওই দিক পিছন থেকে সামনে আসে। আর এটা তো সবসময় গাড়িতে ঘুরতে থাকে যখন মশলা পড়ে, তাই এই যে দেখো এটা সম্পূর্ণটা তোমাদের দেখাচ্ছি লাস্ট টু ফার্স্ট অবধি। তবে আজকে আমি প্রথম দেখলাম, হয়তো তোমরাও অনেকে দেখেছো, অনেকেও দেখোনি। তবে দেখো জিনিসটা কত সুন্দর করে বানিয়েছে। আর এখানে কিন্তু মশলাটা যে মিক্সার হয়, আর এই মশলাটা যদি কোথাও পড়ে তো বলার মতো নয়, এতই শক্ত আর হাট হয়ে যায় বলার মতো না। যা আমরা হাতে বানিয়ে কাজ করি তার থেকেও তিন ডবল, যা আমরা মিক্সার মেশিনে সার ঢালি তার থেকেও তিন ডবল, কারণ এখানে মশলাটা সবসময় ঘুরতেই থাকে আর মিক্সার হতেই থাকে। আর এখন কিন্তু বর্তমান যুগে এই জিনিসটাই বেশি চলছে। আর দেখো এই জিনিসটা পড়ে আছে, মানে ট্রেনের ডাব্বার মতো, এটার কাজ শেষ, এটা নষ্ট হয়ে গেছে, এখন এটাকে ফেলায় রাখছে এখানে, আর এটা এখানে পড়ে আছে। এই যে পিছন দিকটা দেখাচ্ছি তোমাদের, মানে এটা তো সেটিং থাকে ট্রাকের মধ্যে, তো দেখাচ্ছি তোমাদের তবুও যে জিনিসটা কীরকম। তো অনেকেও দেখছো, অনেকেও দেখোনি। যারা যারা দেখছেন তারা তারা তো জানেই, আর যারা যারা দেখেনি তারা তারা তো জানে না, তবুও অনেকটা জানতে পারবে, কারণ আমি দেখালাম, আমিও কোনোদিন দেখিনি। আর এই যে আমাদের গাড়িগুলো সব এখানেই আছে। আর আমরা যে আড্ডা মারি কাজ করে এসে, এই যে এই জায়গাটাতে আড্ডা মারি, আর চারিদিকে রৌদ্র, আর এখানেই দুটো গাছ আছে, এখানেই এই গাছের মধ্যেই আমরা গাছের নিচেই আড্ডা মারি সব সময়। তো এটাই আজকে দেখার ছিল, তাই সবাইকে নমস্কার। ব্লগটা এখানেই শেষ করলাম।